আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ফের ভূমিকম্প, আতঙ্কিত হয়ে ঢাবিতে তাড়াহুড়া, আহত ছয়। দেশে গত ছত্রিশ ঘন্টায় তৃতীয় দফায় ভূমিকম্প অনুভূত হল। ভূমিকম্পের সময় আবারও আতঙ্কিত হয়ে সিঁড়ি দিয়ে নিচে নামতে গিয়ে ছয়জন শিক্ষার্থী আহত হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তাদের মধ্যে অধিকাংশই ছাত্রী। এরপর জানাবো ভূমিকম্প ঝুঁকি বিবেচনায় Bangladesh তিন অঞ্চলে বিভক্ত। ঢাকার আশুলিয়া বাইপাইল ভূমিকম্প রেকর্ড করা হয়েছে। নরসিংদী মাধবদীতে শক্তিশালী ভূমিকম্পের পর চব্বিশ ঘন্টা না পেরোতে এই কম্পন রেকর্ড করা হয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর ভূমিকম্প পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্র। আজ দশটা ছত্রিশ মিনিটে নরসিংদীর পলাশে মৃদু ভূমিকম্প অনুভূত হয়। রিক্টার স্কেলে যার মাত্রা তিন দশমিক তিন। আবার নতুন করে সন্ধ্যার পর রাজধানীতে আবারও ভূমিকম্প অনুভূত হয়েছে। অবস্থায় বিশেষজ্ঞরা Bangladesh কে তিনটি জোনে ভাগ করেছে। কোন কোন অঞ্চলে কি কি পরিমাণ ভূমিকম্প হতে পারে এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে হাতিয়ায় বিএনপির দুই গ্রুপের ব্যাপক সংঘর্ষ, আহত তিরিশ। নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ায় বিএনপির দুই গ্রুপের মধ্যে পাল্টাপাল্টি হামলা এবং সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের কমপক্ষে তিরিশ জন আহতর খবর পাওয়া গেছে। জানাবো সালথায় আওয়ামী লীগ থেকে পদত্যাগের হিড়িক। সপ্তাহ না যেতে সালথায় আরেক আওয়ামী লীগ নেতা সংবাদ সম্মেলনে নিজের দলীয় পদ থেকে স্বেচ্ছায় পদত্যাগের ঘোষণা দিয়েছেন। তিনি উপজেলার বল্লভদী ইউনিয়নের শ্রমিক লীগের সাধারণ সম্পাদক এমদাদ ফকির আজ বাউশখালী তার নিজ ব্যবসা প্রতিষ্ঠানে সংবাদ সম্মেলন করে দল থেকে পদত্যাগের ঘোষণা দেন এই আওয়ামী লীগের শ্রমিক লীগ নেতা। এবং সর্বশেষ জানাবো বিচার বিভাগ ব্যর্থ হলে রাষ্ট্র এবং গণতন্ত্র ব্যর্থ হয়ে যায় বললেন প্রধান বিচারপতি। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ বলেছেন, বিচার বিভাগ ব্যর্থ হলে শুধু প্রতিষ্ঠান হিসেবেই নয় বরং গোটা রাষ্ট্র এবং গণতন্ত্র ব্যর্থ হয়ে যায়। এর ফলে সংবিধান নির্বাক হয়ে পড়ে এবং সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষা ধ্বংস হয়ে যায়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ফের ভূমিকম্প, আতঙ্কিত হয়ে ঢাবিতে তাড়াহুড়ো, আহত ছয়। দেশে গত ছত্রিশ ঘন্টায় তৃতীয় দফায় ভূমিকম্প অনুভূত হল। ভূমিকম্পের সময় আতঙ্কিত হয়ে সিঁড়ি দিয়ে নিচে নামতে গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছয়জন শিক্ষার্থী আহত হয়েছে। আজ সন্ধ্যা ছয়টা ছয় মিনিটে চার দশমিক তিন মাত্রার ভূমিকম্পের সময় সিঁড়ি দিয়ে নামতে গিয়ে শামসুন্নাহার হলের তিনজন, কুয়েত মৈত্রী হলের একজন, বেগম রোকেয়া হলের একজন এবং মাস্টারদা সূর্য সেন হলের একজন। আহতদের মধ্যে পাঁচজনই ছাত্রী। শামসুন্নাহার হলের ছাত্র সংসদ সাহিত্য বিষয়ক সম্পাদক ইসরাত জাহান সুমনা সিঁড়ি থেকে পড়ে গিয়ে পায়ে গুরুতর চোট পেয়েছেন বলে জানা গেছে। অন্যদিকে মাস্টারদা সূর্য সেন হলের শিক্ষার্থী মামুনুর রশিদ সিঁড়ি দিয়ে নামতে গিয়ে ধাক্কাধাক্কিতে হাতে ব্যথা পেয়েছেন। এদিকে সন্ধ্যা সাতটার ব্যবধানে আরেকটি ভূমিকম্প অনুভূত হয়, তবে তা ছিল হালকা মাত্রার। ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল রাজধানী থেকে তিন মাইল দূরে। মাত্র চার দশমিক তিন মাত্রার ভূমিকম্পে কেঁপে ওঠে রাজধানী। শনিবার সকালে তিন দশমিক তিন মাত্রার একটি ভূমিকম্প হয়েছে, যার উৎপত্তিস্থল ছিল নরসিংদীতে। আবার নতুন করে এই ধরনের ভূমিকম্পে হঠাৎ করে হয়তো কোনো ষড়যন্ত্র হতে পারে এমনটা আশা করা হচ্ছে। যে কোনো ধরনের ষড়যন্ত্র বলি হচ্ছে নাকি প্রিয় মাতৃভূমি Bangladesh. বাংলাদেশের বিরুদ্ধে এক এক করে আবার শত্রুতা শুরু করেছে পার্শ্ববর্তী দেশ। তারা কোনো ধরনের কারসাজি করেছে কিনা সে ব্যাপারটি আদতে আমরা বুঝতে পারছি না। হয়তো তারাও কোনো কারসাজি করে থাকতে পারে, তবে সে বিষয়টি নিয়ে এখন তারা মুখ খুলবে না। তারা ইতিমধ্যে বিষয়টি জানিয়েছে। ভূমিকম্প ঝুঁকি বিবেচনায় Bangladesh তিন অঞ্চলে বিভক্ত। ঢাকার আশুলিয়ায় বাইপাইল ভূকম্পন রেকর্ড করা হয়েছে। নরসিংদীতে মাধবদীতে শক্তিশালী ভূমিকম্পের পর চব্বিশ ঘন্টা না পেরোতেই এই কম্পন রেকর্ড করা হয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। ভূমিকম্পের পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্র আজ সকাল দশটা ছত্রিশ মিনিটে নরসিংদীর পলাশে মৃদু ভূমিকম্প অনুভূত হয়। এরপর থেকে আবারও ভূমিকম্প অনুভূত হয়েছে। ভূমিকম্পে পুরো এলাকা তারপর তছনছ হয়ে গেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ইতিমধ্যেই এই ভূমিকম্পে যারা হতাহত হয়েছে তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করার জন্য আশ্বাস দিয়েছেন। ইতিমধ্যে ভূমিকম্পের কারণে বিভিন্ন জায়গায় সমস্যা তৈরি হচ্ছে। অনেকেই মনে করছে এই ধরনের ভূমিকম্প হয়তো পার্শ্ববর্তী দেশ থেকে কোনো ষড়যন্ত্র হতে পারে, কারণ একের পর এক ভূমিকম্প এটি সন্দেহজনক হিসেবে তৈরি করে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা আসার পর এক এক করে দুর্যোগ দেখা যাচ্ছে এবং সেই দুর্যোগগুলো এমনভাবে সামনে আসছে যাতে করে দেশের অভ্যন্তরে এই ধরনের সমস্যা প্রতিনিয়ত দেখা যাচ্ছে এবং নতুন Bangladesh গড়ে তোলার ক্ষেত্রে অনেক হিমশিম খেতে হচ্ছে সরকারকে। ইতিমধ্যেই ভূমিকম্পের ব্যাপারে তদন্ত শুরু হয়েছে এবং Bangladesh এর তিনটি অঞ্চলকে আলাদা করে ভূমিকম্পের জন্য সবথেকে বেশি ঝুঁকিপূর্ণ বলে মনে করা হচ্ছে। এই অঞ্চল তিনটির মধ্যে রয়েছে মাঝারি ঝুঁকিপূর্ণ এলাকা, জোন দুই এবং জোন তিন এলাকা, নিম্ন ঝুঁকিপ্রবণ এলাকা এবং সবথেকে বেশি ঝুঁকিপূর্ণ এলাকা। মানচিত্রে দেখানো হয়েছে সবথেকে বেশি ঝুঁকিপূর্ণ এলাকার মধ্যে Bangladesh এর মধ্য অঞ্চল, অর্থাৎ Bangladesh এর ঢাকা, সিলেট, এর পাশাপাশি চট্টগ্রাম সহ এসব অঞ্চলগুলো এবং মাঝারি জোন যেসব জায়গা রয়েছে সেগুলো হচ্ছে Bangladesh এর খুলনা, যশোর, বরিশাল এবং পটুয়াখালী। হাতিয়ায় বিএনপির দুই গ্রুপের মধ্যে ব্যাপক সংঘর্ষে আহত তিরিশ। নোয়াখালী দ্বীপ উপজেলা হাতিয়ায় বিএনপির দুই গ্রুপের মধ্যে পাল্টাপাল্টি হামলা এবং সংঘর্ষের ঘটনা ঘটছে। এতে উভয় পক্ষের কমপক্ষে তিরিশ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। হাতিয়া থানা পুলিশ ও স্থানীয় সূত্র জানিয়েছে, শনিবার সন্ধ্যার দিকে উপজেলার ওসখালী জিরো পয়েন্টে বিএনপির মনোনীত প্রার্থী ও কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম এবং হাতিয়ার সাবেক সংসদ সদস্য ফজলুল আজিমের অনুসারীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। আজিম অনুসারী হাতিয়া উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক ইফতেখার হোসেন জানান, শনিবার সন্ধ্যায় স্থানীয় ওসখালী বাজারে নোয়াখালী ছয় হাতিয়া আসনের বিএনপির মনোনীত প্রার্থী কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীমের প্রার্থিতা পরিবর্তনের দাবিতে মশাল মিছিল কর্মসূচি দেয় সাবেক সংসদ সদস্য ফজলুল আজিমের অনুসারীরা। সন্ধ্যা থেকে উপজেলার তমরুদ্দি থেকে মশাল মিছিলে যোগ দেয় আজিম অনুসারী বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। তার ওসখালী বাড়ির উদ্দেশ্যে আসতে থাকলে শামীম অনুসারীরা তাদের লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করতে থাকে। এই ঘটনার পর দুই পক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষ বেঁধে যায় এবং পুরো এলাকা থমথমে অবস্থা বিরাজ করছে এবং এখনও বিএনপির দুই পক্ষের মধ্যে থেমে থেমে সংঘর্ষের ঘটনায় পুরো এলাকায় এখন পরিস্থিতি অনেক খারাপ অবস্থানে রয়েছে। বিশেষ করে বিএনপির মনোনয়ন দেওয়ার পর যারা বঞ্চিত হয়েছে তাদের নেতাকর্মীরা দেশের বিভিন্ন জায়গায় বিশৃঙ্খল পরিস্থিতি তৈরির অপচেষ্টা চালাচ্ছে অবস্থায় বিএনপির হাইকমান্ড থেকে যে বার্তা দেওয়া হচ্ছে সেটি হচ্ছে, আসন মাত্র তিনশোটি, কিন্তু দেব কয়জনকে? যাদেরকে দেয়া হয়েছে তাদের পাশে থেকে আগামী নির্বাচনে বিএনপিকে জেতার সুযোগ করে দিন। আপনাদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে তারেক রহমান আপনাদেরকে পুষিয়ে দেবে। কিন্তু বিএনপির তারেক রহমানের এসব কথায় এখন আর কাজ হচ্ছে না। বিএনপির নেতাকর্মীরা প্রতিনিয়ত সড়ক অবরোধ, সংঘর্ষে জড়িয়ে পড়ছে। বিভিন্ন জায়গা ঘুরে ঘুরে দেখা যাচ্ছে বিএনপির পদবঞ্চিত নেতাকর্মীরা এখন নানাভাবে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করছে। আজও ঢাকা মাওয়া মহাসড়ক অবরোধ করে তারা পুরো এলাকায় বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করেছে।
ফরিদপুরের সালথায় আওয়ামী লীগ থেকে পদত্যাগের হিড়িক। সপ্তাহ না যেতে সালথায় আরেক আওয়ামী লীগ নেতা সংবাদ সম্মেলন করে নিজের দলীয় পদ থেকে স্বেচ্ছায় পদত্যাগের ঘোষণা দিয়েছেন। তিনি উপজেলার বল্লভদী ইউনিয়ন শ্রমিক লীগের সাধারণ সম্পাদক ছিলেন। শনিবার বাইশে নভেম্বর উপজেলার বাউশখালী নিজ ব্যবসা প্রতিষ্ঠানে সংবাদ সম্মেলন করে দল থেকে পদত্যাগের এই ঘোষণা দিয়েছেন। সংবাদ সম্মেলনে শ্রমিক লীগ নেতা মোহাম্মদ এমদাদ ফকির বলেন, আমি বাংলাদেশ আওয়ামী লীগের সব ধরনের পদ পদবি থেকে আমি পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছি। যে নেত্রী আমাদের ছেড়ে বিদেশে তার আত্মীয় স্বজন নিয়ে পালিয়ে গেছে এবং তাদের কথার মাধ্যমে আমরা দেশের অভ্যন্তরে কোনো বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে চাই না। তাই আমরা চাই এখন এই আওয়ামীদের নেত্রীদের কোনো কথা না শুনে বরং নিজেদের মতো করে আমরা দেশটাকে সাজাতে চাই। সেজন্য এখন থেকে আওয়ামী লীগের কোনো কর্মসূচির সঙ্গে আমি নেই বলে জানিয়েছেন তিনি। তিনি আরও বলেন, আমরা নতুন bangladesh গড়ে তুলতে চাই, সেজন্য প্রতিনিয়ত সেভাবে কাজ করছি এবং আমরা চাই দেশটাকে সুন্দরভাবে সাজাতে। তাই নতুন bangladesh গড়ে তোলার জন্য আমরা ইতিমধ্যেই কাজ করছি, সে অনুযায়ী আমরা কাজ করব বলে জানান তিনি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে সুযোগ এনে দিয়েছেন সেই সুযোগকে কাজে লাগিয়ে আমরা bangladesh টাকে আরও সুন্দর করে সাজাতে চাই, যাতে করে দেশের অভ্যন্তরে কোনো ধরনের সমস্যা তৈরি না হয় এবং আমরা নতুন bangladesh গড়ে তোলার জন্য আগ্রহী। তাই এই রাজনৈতিক দল থেকে পদত্যাগের মাধ্যমে সবাইকে জানিয়ে দিতে চাই, আমরা দেশটাকে গড়ব এবং সেজন্য এই পালিয়ে যাওয়া নেতার দলে আমি এখন থেকে আর নাই বলে জানান তিনি। এই ঘটনার পরই পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে।